জি, মাতৃভাষা একুশে ফেব্রুয়ারি, যাদের আত্মত্যাগের বিনিময়ে আজকে এই মাতৃভাষা। শ্রদ্ধার সাথে স্মরণ করছি সালাম, বরকত, রফিক, জব্বার সহ আরও অনেকে যাদের আত্মত্যাগের বিনিময়ে আজকে এই মাতৃভাষা একুশে ফেব্রুয়ারি। আমি গর্বিত, আমি এই দেশেরই ছেলে, এই দেশেই আমি জন্মেছি, আমি মাতৃভাষায় কথা বলতে পারতেছি, মায়ের ভাষায় কথা বলতে পারতেছি। এই এক অনুভূতি বলে বোঝানো যায় না, ভাষায় প্রকাশও করা যায় না। যখনই এই দিনটা চলে আসে আমি আর নিজেকে ধরে রাখতে পারি না। আমি বাউন্ন দেখিনি, একাত্তর দেখিনি, কিন্তু আমি ধারণ করেই এগিয়ে চলেছি। সত্যি আমি গর্বিত, আমি বাঙালি। পৃথিবীতে কোনো দেশই ভাষার জন্য জীবন দেয়নি, একমাত্র বাংলাদেশই আমার এই দেশ, যাদের আত্মত্যাগের বিনিময়ে আজকে এই মাতৃভাষা একুশে ফেব্রুয়ারি। মাতৃভাষা একুশে ফেব্রুয়ারি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন, যা বাংলাদেশের ইতিহাস ও সংস্কৃতির সাথে গভীরভাবে সম্পর্কিত। এটি শুধুমাত্র বাংলাদেশের জন্যই নয়, বিশ্বব্যাপী ভাষার প্রতি সম্মান ও ভাষার অধিকার রক্ষার একটি প্রতীক হিসেবেও পালন করে। মাতৃভাষার প্রতি শ্রদ্ধা ও ভাষার অধিকারকে সম্মান জানিয়ে উনিশশো নিরানব্বই সালে ইউনেস্কো একুশে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে ঘোষণা করা হয়। এরপর থেকে বিশ্বব্যাপী একুশে ফেব্রুয়ারি মাতৃভাষার মর্যাদা ও তার অধিকারের দাবিতে নানা ধরনের কর্মসূচি পালন করা হয়। মাতৃভাষা দিবস ভাষার মর্যাদা ও তার গুরুত্বকে স্বীকৃতি দেয়। ভাষা কেবল একটি যোগাযোগের মাধ্যমই নয়, এটি একটি জাতির পরিচয়, সংস্কৃতি, ইতিহাস ও ঐক্যর প্রতীক। একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক পর্যায়েও ভাষা আন্দোলনের একটি গুরুত্বপূর্ণ দিবস। এটি শুধু বাংলা ভাষার জন্যই নয়, পৃথিবীর প্রত্যেকটি ভাষার মর্যাদা ও রক্ষার কাজ করে থাকে। আমাদের সকলের দায়িত্ব হলো মাতৃভাষা দিবসের গুরুত্ব অনুধাবন করা এবং তা বজায় রাখা। ভাষার অধিকার রক্ষা করার জন্য ভাষার বৈচিত্র্য সংরক্ষণ করার মাধ্যমে আমরা বৈশ্বিক সামাজিক ও সাংস্কৃতিক ঐতিহ্যকে এগিয়ে নিয়ে যেতে পারি।
একুশে ফেব্রুয়ারি আমাদের স্মরণ করিয়ে দেয়, ভাষার জন্য যারা আত্মত্যাগ দিয়েছেন তাদের ইতিহাসে ভুলে গেলে চলবে না। একুশে ফেব্রুয়ারি আমাদের ইতিহাসে এক অম্লান দিক। এটি শুধু বাংলার ভাষার অধিকারই নয়, সমস্ত ভাষার মর্যাদা রক্ষার একটি সংগ্রাম।